ওরে সুখে রাখতে যে আমার মায়ের সাথে ঝগড়া করছি ওরে সুখে রাখতে চাই আমার ভাবিরে আমি ধমকাইছি ওরে সুখে রাখতে যে আমার ভাই ভাই আমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে আমি সমগ্র বাংলাদেশের মানুষের কাছে আমি খারাপ হয়ে গেলাম আমি নাকি তাকে নিয়ে বিজনেস করছি বিজনেস করতে চাইলে ব্যবসা করতে চাইলে কি মানুষের অভাব ছিল আপনি জিজ্ঞেস করে দেখেন যারা নামাজ পড়ায় আমি পাঁচ অক্টা নামাজ পড়ছি কিনা এই নামাজ নিয়ে ওই বেদবের ফ্যামিলি বেদব আমার ব্যাপারে কথা বলছে তুমি কইছি কে লোকটা খুলো লক্ষ খুলে আমার দেখায় নাই ওইটা কে ছিল যেটা নিয়ে ও আমার পেজ সাসপেন্ড করেছিল তারা দিয়ে এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে দুইবার আমি পেজ ব্যাক করছি আপনি আমি আত্মহত্যা করে মরে যাই আপনার বন্ধুরা কাপল ব্লগার আলম হাসান তার স্ত্রীকে নাকি ডিভোর্স দিয়ে দিলেন এমন কি সুরমিল্লা ইমুতে অন্য সঙ্গে নাকি কথা বলতেন ইতিমধ্যে সুরমিল্লা লাইভে এসে আলম হাসানকে নিয়ে তর্ক বিতর্ক শুরু করলেন যার ফলে ইমরান হাসানের জন্য সুরমিল্লার নাকি সংসার ভেঙে গেলেন তো যাই হোক বন্ধুরা বেশি বাড়তি না বলে মূল ভিডিওতে আমরা চলে যাই এই যে বা কিছু করব না হ্যাঁ আমি আমার কথা রাখতাম আমি ভিডিও আপলোড দিতাম না আর একটা কথা পেজ আমার প্রফেশন না এটা আমার প্রফেশন এটা না আমি একজন সাংসারিক নেই আমার ভিতরে সাংসারিক সব গুণ আছে আমার ভিতরে কোনো ইয়া নাই একজন লোক যা বলছে তাই বিশ্বাস করেন তার তো পাস্ট আছে সেও তো পাস্টে সাদিয়া নামক একটা মেয়ের সাথে এরকম করতেছে তার পাস্টে তো তার ওয়াইফ ছিল আপনারা কি জানেন না কোনো পুলিশ বউ যোগ্যতাওয়ালা বউ হ্যাঁ সে কখনো স্বামীকে ছাই যায় না এমনি এমনি আপনার আমারে বলতেছেন আমার পাশ চাষে আমার জামাই আমার জামাই রেখে আমি তালাক দিয়ে ওনার কাছে আমি কি জামাই তালাক দিয়ে ওনার কাছে গিয়ে বিয়ে করছি হ্যাঁ আমার বিয়ে হয়েছে যখন তখন আমি ম্যাচুয়েট ছিলাম না তখন আমার তার জন্য ডিভোর্স হয়েছে চোদ্দ দিনের মাথায় ওনার সাথে আমার বিয়ের এক বছর পর ওনার সাথে আমার বিয়ে হয়েছে এখন আপনারা বারবার একই কথা বলতেছেন আমি খারাপ হ্যান তেন অনেক কিছু আর এই লোকটা বলতেছে কোন থেকে থেকে আমি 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 দুই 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 টাকা টাকা ছিলাম ছিলাম অসুস্থ নেই তখন আমি মানসিক ভাবে সুস্থ ছিলাম না মানে বুঝলাম না উনি আমার ছাড়বে আমার নামে এত খারাপ কিছু বলতেছে কেন ভাই ছাইরা দিলে দেন কিন্তু একটা মেয়ের জীবনটা শেষ করেন না আপনি কি চাইতেছেন যে আমি আত্মহত্যা করে মরে যাই আপনার এই অপবাদ শুই না হ্যাঁ আপনি কেন বাড়াবাড়ি করতেছেন ভাই আমি কি আপনার ফ্যামিলির নামে কোনো খারাপ কথা বলছি আপনি আমার বাবা নামে বলছেন আমার মা না খারাপ আমার বোন কি খারাপ আমার বাবা খারাপ আমার বোনের দুধ কেনার টাকা নাই মানে আপনি কি চাইতেছেন একটা মেয়েরে ছাড়বেন তার জীবনটা শেষ করে দিয়ে ছাড়বেন তার লাইফটা বরবাদ করে দেবেন এরকম কোনো কিছু চাইতেছেন মনে করেন না যে আল্লাহ দেখে না যদি আজকে এইসব বিষয় নিয়ে বা এইসব অপবাদ সহ্য করতে না পারে যদি আমার পিস হয় আমি যদি সুইসাইড করি তাহলে কে আমাদের দিন আপনারা জড়ায় ধরে রানি আমি জাহান নামে যাবো এটা মনে রেখেন কারণ আপনি আমার বাঁচতে দেন নাই আমি বাঁচতে যাওয়ার বাঁচার জন্য আমি নিজের মানে নিজের বাঁচার জন্য আমি নিজের আপনার থেকে সরাই নিতে চাইতেছিলাম বা আপনি সরাই নিতেও চাইনি আমি সংসার করতে চাইতেছিলাম এখন দিয়ে বাড়াবাড়ি করতেছেন তারপরে চুপ হয়ে গেছে কোনো কিছু বলবো না বলবো না বলবো না বলতে বলতে এখন দিয়ে আপনি চাইতেছেন আমি সব বলি আমার কাছে রিয়েল ডকুমেন্ট আছে আপনি ফ্যাক ডকুমেন্ট কেন নিয়ে আসেন টাকা দিয়ে ওই বেটা করতে কেন কথা বলান রিয়েলি ভাবে ওই লোক প্রমাণ দেখ ডিরেক্ট লাইভে আসুক শর্মিলা আমার থেকে টাকা নিছে ওই লোক কি দেখে নাই যে শর্মিলার বিয়ে হয়েছে শর্মিলা জামাই আছে ওই লোক কেন শর্মিলার টাকা দিতে যাবে বিশ টাকা কি কারণে দিবে আমি বুঝলাম না একটা মেয়ের নামে এরকম কেন ছড়াইতেছেন আপনি আর সবাই আমার খারাপ বলতেছে বললেন ভাই খারাপ বলেন আমার অপরাধ এগুলো আছে আমার শাস্তি আমি অন্যায় করছি আমি পাপ করছি আমি শাস্তি পাইতাছি আমি এখন স্ট্রংলি ভাবে দাঁড়াইতে না এখন আপনি কি চাইতেছেন শর্মিলা নিজের ইচ্ছে কিছু করুক আর আপনি কিভাবে বদনাম বললেন আমি তো আপনার লিগেলি এখনো বউ আপনি আমাকে ডিভোর্স দেন নাই একটা পুরুষ তার বোন নামে কিভাবে বদনাম বলে কোন চরিত্রবান পুরুষ কখনো তার বোন নামে বদনাম বলে না কালকে যেহেতু আমি কালকে একটা একটা জিনিস ছাড়ছিলাম আমার হাজবেন্ডের বিষয়ে সেটা আমি সাথে সাথে ডিলেট করে দিছি কয়েক মিনিট পরে আমি ডিলিট করে দিচ্ছি কেন ডিলিট করে দিছি এটা আমার হাজবেন্ডের সম্মানের বিষয় কিন্তু আপনি তো আমার মান সম্মান রাখলেন না আমি আপনার কেমন বউ যে আপনি আমার মান সম্মান ধরে রাখতে পারলেন না আপনি আমার বিষয়ে সাক্ষাৎকার দিলেন আমারও তো বলছে একজন ইউটিউবার আমারও বলছে আপা ভাবি আপনি আমার সাক্ষাৎকার দেন আমিও তো পারতাম কোন ইউটিউবারের কাছে গিয়ে সাক্ষাৎকার দিতে আমার সাথে আট মাস যা ঘুরছে আল্লাহ কখনো আছে না ছাড় দেয় না আপনি মনে করেন না যে আপনি ছাড় পেয়ে যাবেন হ্যাঁ আর যারা যারা শর্মিলার দোষ দেখতেছেন যে শর্মিলা দোষী শর্মিলা দোষী একটা সময় আপনারা বুঝতে পারবেন আজকে হয়তো ভাই অপবাদ অন্যায় সহ্য করে আমি চুপ হয়ে গেলাম চুপ হয়ে যাওয়ার পর একটা সময় তো আসবে আল্লাহ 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 ছাড় দেয় না তো আমি তো অতটাও খারাপ না হ্যাঁ আমার আগে একটা সমস্যা থাকতেই পারে আমার ফ্যামিলি প্রবলেম আমার মা বাবা আছে আমার শ্বশুর শাশুড়ি আছে গার্ডেন আছে তারা মিউচুয়াল করবে ঘরের দরজা বন্ধ করে আমার বউ বাপের বাড়ি থাকে ও আমার বলল আগে কিসের কথা কয় ও আমি খারাপ আমি ভালো না আছে সেখানে ফ্যামিলি আছে মাতবর আছে গণ্যমান্য ব্যক্তি আছে ও সেখানে কে ওরে জীবন ও দেখে নাই ওরে দেখি নাই ও থাকে নারায়ণগঞ্জ আর এই ফুলার বাড়ি আরেক জেলায় সেখান থেকে কি মিউচুয়াল হয় কেন আমার বৌর সাথে তার সম্পর্ক এই পেস খোলা এই পরামর্শ দেওয়া এই ভিডিও নির্মাণ করা ওই ছেলে এবং আরেকটা লোক আছে এমনও হইতে পারে ওর বিষয়ে যে তথ্য আসছে আর একটা মেয়ের বিষয়ে আসছে ঘটনা আসছে বেশি বাড়াবাড়ি করলে তো বিয়ের আগে ওই কাজ করছে দুই মাস আগে হবে কেন এই রানিং বিয়ে থাকা অবস্থা আপনাদের একটা প্রশ্ন করি আমার বাড়িতে থাকা খাওয়া চলাফেরা কোনো কিছু অভাব আর কোন জায়গায় আমি না নিয়ে গেছি আমার সাথে ওর ওই বাড়িতে মন বহে না একদিন থাকলে তিন দিন বাপের বাড়ি থাকে তিন দিন থাকে ও সাত দিনের দিন বিনা হয়েছে আলাদা হয়েছে আমি যে চার মাসে বাড়িতে আমার ফালে থেকে তাহলে এই বাড়িতে চার মাসে আমার রান্না বান্না করে কে খাওয়াইছে ওই তো আলাদা হয়েছে সে ভালো কথা বলছে আমি আমার শ্বশুর বাড়ি আমার ওয়াইফকে রেখে আসলাম রেখে আসার পর ও ওর ফেসবুক আইডি চারটে ওর ফোন ব্যবহার করা নিষেধ কিন্তু লুকে লুকেও ফোন ব্যবহার করছে এটা আমার শ্বশুর বাড়ি যে ভাড়াটিয়া লুক তারাও জানে ওর বোন জানে ওর আব্বা জান মা জানে এমনকি আমার এই আলমারিতে লুকে মোবাইল রেখে এই ওয়াইফাই ডেকো সফটওয়্যার নামানো ওর ফোন ব্যবহার করার গেলে ফোন ব্যবহার করি কাদের সাথে কথা বলে আমার বাসায় ল্যাপটপ আছে মনিটর আছে পিসি আছে ওইগুলো ব্যবহার তাহলে ফোনের ভিতরে ও একটা ফেসবুক আইডি কিভাবে থাকে তো বাচ্চার বিষয়টা যাচ্ছি যখন বাচ্চাটা হয় আপনারা জানেন যে সিস্ট বলতে একটা জিনিস আছে মেয়েদের এই সিস্টের কারণে বাচ্চা থাকে না নষ্ট হয়ে যায় তো আর এত বড় সিস্ট আলট্রা করসি আপনার বারো থেকে তেরো বার সবসময় এত বড় সিস্ট আছে ব্যথা হয় সিস্টের একটা ট্যাবলেটের দাম আপনারা দেখবেন দোকানে যা জিজ্ঞেস করেন ওটা সম্ভবত আপনার একটা না তিন মাসটা ছয় মাস খেয়ে যাই তো একশো টাকার উপরে করে দাম আর একটা টেবলেট দিচ্ছে ওইটাও একশো টাকা করে আমার কোনাবাড়ি বাড়ি হসপিটাল আছে আমি সকল হসপিটালে দেখাইছি আমি পারি নাই কন্ট্রোল করতে পরবর্তীতে শ্বশুর বাড়ি রেখে আসলাম ওইখান থেকে নিয়ে আসবো আমার শ্বশুরের প্রস্তাব দেওয়ার কারণে ওকে আমি ওইখানে রেখে আনছিলাম তো রেখে আনার পর দেখা যায় যে আমাকে বলে পেট ব্যথা আমি থাকতে পারতি না আমি আসি বাড়িতে ফট করে আমার এ জার্নি করে নারায়ণগঞ্জ যাই আবার আসি উনি বলছে আমি ওনাকে ব্যবহার করার জন্য বিয়ে করছি তাহলে যে মেয়ে সৃষ্ঠ হলো যে মেয়ের বাচ্চা হওয়ার কথা আমি কেন সে তার দিকে বিবেচনা করে আমি ঘন ঘন নারায়ণগঞ্জ যাওয়া আশা করছি ও না হয় বিডিউতে বলছে আমি যে নারায়ণগঞ্জ গেছি আছি এটা আপনার বিডিউতে দেখছেন এবং নারায়ণগঞ্জে রয়েছি বরাবর জানে তো এই বাচ্চাটা কিভাবে নষ্ট করলে সেটা আপনাদেরকে বলি তা ওর সাথে আমার ঝগড়াটা হয় আমার যতটুকু সন্দেহ মানে আমার ধারণা আমি বাড়িতে হঠাৎ করে বলতেছে আমার পেটে ব্যথা হচ্ছে তখন সম্ভবত সত্তর দিনের মতো হবে এস বাচ্চাটা তো ব্যথা ওঠার পর আমি সাথে সাথে হসপিটালে নিয়ে গেলাম এখান থেকে যাই আমার শাশুড়ি নাই নাই যদিও বাচ্চাটা আসার পর আমি এত খুশি হয়েছি ভাষায় প্রকাশ করার মতো না যদি খুশি না হইতাম ওরে কেন আমি গ্রিন লাইফ হসপিটালে নিয়ে যাই ওরে কেন নারায়ণগঞ্জে বারবার হসপিটালে নিয়ে যাই কেন আমি আল্ট্রা করে বারবার দেখি এটা ঠিক আছে কিনা হার্ট পাওয়া যায় না ওর যতটুকু কষ্ট না হয়েছে তার থেকে হাজার গুণ বেশি কষ্ট হয়েছে সেদিন আমার কিন্তু ওরে উল্টা পরামর্শ দেয় ওর ফ্যামিলির থেকে উল্টা কথা বলে না যদি সঞ্চার করার ইচ্ছা না থাকতো আমি ওকে বলতেছি আমার শ্বশুর বাড়ির শাশুড়ির বাড়ির পিছনে ওই মার্কেটিংয়ে গুড়াবের আত্মীয় স্বজনের পিছনে আপনারা যারা আছেন আত্মীয়স্বজন আপনারা বিবেক থেকে বলেন আমি কি এগুলো করতাম আপনাদের মেয়ে আমার বাসায় আসার পরে কোনোদিন আপনারা দেখাইতে পারবেন একটা অশালীন অশ্রাব্য কিংবা পূর্ণ আমি একটা কন্টেন্টে বাংলাদেশ উপহার দিয়েছি তাহলে কিভাবে আমি আমার ওয়া দিয়ে ব্যবসা করলাম আপনারা এই কথা বলেন বাচ্চাটা নষ্ট হওয়ার পরে ওর ব্যথায় থাকতে পারে না ওর হাত পা শরীর করে দিয়েছি ওর মা ওই বাড়ি ভাড়াটে সাক্ষী পুরুষ মানুষ কি কান্না করতে পারে আর আমাকে বলছে আমি নাকি পেটে লাত্তি দিছি এই দেওয়ার বিষয়টা ক্লিয়ার করে দেবো কারণ দিবুর সের পর্যন্ত ওর আমি সম্মানের সহিত রাখছি আমি বলি নাই এটা ক্লিয়ার করি ওর মা দোকানে গেছে আমাকে বলল যে রুটি বানিয়ে দাও তে দেড় ঘন্টার মতো হয়ে গেছে রুম থেকে বের হয়ে গেছে ও আর আনে না রুটি মায় আমার শাশুড়ি যিনি ছিলেন বেলে টেলে থেকে গেছে হঠাৎ করে যা দেখি মোবাইল ব্যবহার করা নিষেধ মোবাইল ব্যবহার করে কার লাগে কার সাথে করে আমি এর মধ্যে দুজনের নাম জানি আমি দুজনের নাম একদম তার একজন ব্যক্তি আমার পেজ নষ্ট করছে ওর চ্যানেল দাঁড় করাইছে ওর ইউটিউব করে দিছে ওই ব্যক্তিটা একবার ওর সাথে দেখাও করছে মিটো করছে সব কিছু তো আমি বলছি তুমি এটা খুলো আমি দেখবো তুমি কার সাথে কথা বলো আমি কিচ্ছু বলবো না আমি শুধু ওই ছেলেটা থেকে দেখবো মোবাইল এখানে ঢুকাইছে তো ঢুকাইছেই তো পরবর্তী তো ওই বাসায় খালা থাকে মোবাইল দিতে পারলাম না মোবাইলের জন্য ও ঘরের দরজা ভিতরে ঢুকে আত্মহত্যা করবো মোবাইল ব্যবহার করব যদি না দেয় আত্মহত্যা করবো মোবাইল আমার হাতে কিন্তু আমি লজ্জা না বলছি আমার শ্বশুরা শাশুড়ি আসবে ও কার সাথে কথা বলে আমি এই জিনিসটা সবাইকে দেখাবো ক্লিয়ার করব। তো পরবর্তীতে ও ডিলেট টিলেট কই রে শ্বশুর শাশুড়ি আসে এক ঘন্টা পরে মোবাইল দিছে আমার হাতে তো প্রথম আপনারা দেখবেন যদি কারোর সাথে চ্যাট করে মেসেঞ্জারে ঢুকলে প্রথম কিন্তু আসে যে ওই ইয়ের মধ্যে দেওয়া থাকে যে কার কার সাথে চ্যাট করছে ও এটা ডিলেট করতে মানে ভুলে যায় ও ডিলেট করলো কিন্তু ওইটা থাকে যে এখন কার সাথে রানিং চার্ট করছে তো আমি কিছু বললাম না ওরে কারণ আমার বাচ্চা হচ্ছে এই মুহূর্তে আমি কাকে কি বলবো পরে ওই যে ভাড়াটিয়া যে উনি বলল দেখছো এবার তো বুঝলাম যে এটা কোন জাতের মেয়ে ক্লিয়ার কইলো বাবা কিছু করার নাই ওর মা বাবা হোক তারপরে দেখি আমার লগে মোবাইল নেওয়ার লাগে এত পাঁচটা পাঁচটি করছে আমি আমি করতাম তাহলে বলতে পারতেন আমি পর করছি আমি যদি আপনার বউ বোন বান্ধবী কাউকে ডিস্টার্ব করতাম তাহলে বলতে পারতেন আমি পর করছি আমার যেখানে মেয়েরা দেখা করার জন্য মেসেজ দেয় কথা বলে সেখানে আমি কিভাবে করতে গেলাম আমি কিভাবে করলাম টাইনিং থাকা অবস্থায় লুকটা রাইতে মেসেজ আমি চিনো করি নাই আপনাদের এখানে অনেক লুক আসছিল তাদের সামনে প্লে করছে আমি চিনিও না তো ওনার কাছ থেকে বিশ হাজার টাকা নিচ্ছে এটা এখন না বিয়ের আগে নিচ্ছে এমনকি আরেকজনে বলছে যে প্রবাসী দুইজন হেরাকে প্রমাণ দেখাই তো আমার কাছে আছে আমি আমার ওয়াইফকে ছুটো করতে চাই না ওকে আমি ভালোবাসি ওই ওই প্রবাসী বলার পর আর দুইজন বলছে আমার সাথে বিয়ে ঠিক হয়েছিল আপনার বিয়ে করার আগের দিন আমার ব্লক করে যে আপনার বিয়ে করে শুধু এখানেই নয় ওই এলাকার আমার কয়েকটা ছেলে যুবক ছেলে আমাকে এমন এমন তথ্য ইনফরমেশন দিয়েছে রেকর্ড কাছে আছে আমি চাইলে শোনাইতে পারবো আমি শুধু আজকে দাঁড়াইছি যে ক্লিয়ার হওয়ার জন্য আপনার চোখের পানি দেখে পাগল হয়ে গেছে আমার গালিগালাজ গালাস করে প্রমাণ দেখায় না কে ওরা জিজ্ঞাসা করেন তো আগে জামার লাগে আমার বাড়িতে দুই পাতা টেবলেট খাইছে কিনা বিয়ে পনেরো আছে আরেকটা কথা বললাম এই ঘরের ভিতরে কিনা আছে চাল নষ্ট হয়েছে সবকিছু দিচ্ছি আমার এখানে গ্রাম লোকজন এলাকা এত কিছু আছে আমার বাড়িতে এত মেহমান আসে প্রতিদিনই আসে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন আমার কথা বলার বাচন ভঙ্গি আচার আচরণে দিন এরকম মনে হয় আমি ওপেনিং ভাবে যদি কেউ থাকে যে আমি সামনে বসে কথা বলবো যেটা কেউ কথা বললে বলি সালাম দিলে কথা বলি গল্প করি কিন্তু এটা কখনো হয় আমি বাড়িতে আনলাম মেয়েই না কিংবা এইখানে গেলাম চোখের সামনে এটা করলাম বউর সামনে আমি আপনাদের বললাম মানুষ যে মিথ্যা কথা বলে কিংবা ও যে মিথ্যা বলছে এটা তার জ্বলন্ত একটা প্রুফ আর জিনিস উ কেন্দ্রে কেন্দ্রে এতদিন এত কথা বললাম আমার ব্যাপারে ও ডিবুর আগে পার্লারে দেয়া চুল মানে যে পার্লারওয়ালা মেয়ের নিয়ে আপনি চুলের স্টাইল মিস্টাইল করলো সুন্দর করলো ফেস করলো আমার ডিবুর দেওয়ার আগে কয় আমি স্যারে সারা বাসুম না সংসার করুন বুঝান তাহলে হ্যাঁ আবার ওই স্টাইল করে পার্লারওয়ালা মেয়ের লগে ঘুরে কেমনে কিভাবে ঘুরে আর আমি কোথায় পার্লারওয়ালা মেয়ের সাথে ঘুরলাম আমি তো নিরব থেকে গেছি আমার বোর সুনাম সম্মান বজায় থাকুক খেটে চাইছি আর ও আমাকে একবার রাস্তায় নামে হেল করে ও নিজে ওঠার চেষ্টা করছে ওর ঘটনার পরিপ্রেক্ষিতে প্রথমেই ওর মোবাইল ব্যবহার করা নিষেধ ছিল ওর মা বাবা সবাই নিষেধ করে দিছে ও বাড়িতে থাকলে ওর মোবাইল লুকে ব্যবহার করছে এই বাড়িতে থাকলে আরমালির থেকে আমি বেড়ে গেলে তখন ব্যবহার করছে কার সাথে কথা বলছে কি করছে ও নিজে ভালো জানে এক দুই নাম্বার রিজন হচ্ছে আরেকটা একটা বান্ধবী আছে এই বান্ধবী বিয়ের শুরুতে থেকে উল্টা পাল্টা বলতে পারেন এক প্রকার কাল্পিক পরামর্শ দিয়ে আসছে যে পরামর্শ এখানে কথা বলার অবস্থায় আমি শুনছি পরে গুছি আর সাথে আর তুই কোনো দিন কথা বলবি না এর আগের থেকে গেছি তিন নাম্বার হচ্ছে আমার শ্বশুর বাড়ির বাড়ি ঘর জায়গা জম সম্পত্তি যা আছে এগুলো আমার শাশুড়ির নামে তো আমার আপনারা বলবেন যে আপনার শাশুড়ি তো অনেক কিছু দেখাইছে খাওয়াইছে সেগুলো বিডিওতে দেখাইছেন আরে ভাই একটা ছেলেকে এত কিছু খাইতে পারে আমি যখন ভিডিও বানানো শুরু করছি সবাই ভাবছে যে আমার তো দেখাইব ভালো বুঝাইবো তাইলে আমি আরো বেশি বেশি বানিয়ে বানিয়ে দেখা দিই আমার কথা কি আপনারা ক্লিয়ার বুঝাইছে হ্যাঁ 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 পিঠা পাতিল এক পাতিল বানাইলে তো আমি সেটা আরো ভালো করে প্রমোট করে দেখিয়ে দিয়েছি এখনো যদি দেয় আমি তো আরো প্রমোট করে দেখাবো আমার শ্বশুর শাশুড়ি কত ভালো আমি কি বলবো তারা খারাপ আমি বলবো তারা খারাপ আমি যদি আমার শ্বশুর ধরেন আমার বড় না আমার সংসার করার ইচ্ছা নেই সে বলতেছে ওরা ব্যবসা করছি তাহলে কেন আমার শ্বশুর শাশুড়ির শুধু তার ফ্যামিলি নয় তার আত্মীয় সদরের ফ্যামিলি পর্যন্ত আমি এত ভালো ব্যবহার তাদের সাথে এত কিছু এত কেনাকাটা এত কিছু কেন দিছি কেন করছি আমি তো সংসার করব। আমি ওই জন্য করছি আপনারা শুনছেন যে আমি বলছি ওরে আমি ডিভোর্স দিলাম ওরে তালাক দিলাম দিয়ে দেবো রাগের মাথায় বলছি কিন্তু আমি দেই নাই ও আমার বাসায় এখানে আমি অপেক্ষায় ছিলাম যে বিডিওতে এত কথা বলছে যে সংসার করব নিলে মাইনা নেব যে উয়াইশা মান ওর মুখ দিয়া কোন কথারা বের করে আমি সেটা শুনব এখানে যারা ছিল আপনারা জিজ্ঞেস করলে জানতে পারবেন যে সে কি বলছে আমার শ্বশুর শাশুড়ি কি বলছে তবে হ্যাঁ আমার শ্বশুর অনেক চেষ্টা করছে সংসার করানোর জন্য অনেক শাসন করছে আমার শাশুড়িরও শাসন করছে তার মেয়েরও শাসন করছে এই সংসারটা এই পর্যন্তটুকুই ছিল আমার শ্বশুর এবং আমার মায়ের জন্য আমার মায়ের সামনে আপনার মত ময়লা মতে ডিভুরদার ইসলামিক কোনো সংবিধান আছে কের মাধ্যমে দেওয়া যায় কিন্তু সে যে আমার মৌখিক ভাবে এতবার ডিভোর্স দিলো আমি তাকে মৌখিক ভাবে কখনো দিয়েছি আপনি তো বললেন এই মাত্র রাগের মাথা আপনি হয়তো কয়েকবার দিয়েছেন কি রাগের মাথায় ডিভোর্স দিয়েছি মানে আমি বলছি যে আলাদা আমি আমার শ্বশুরকেও বলছি যে এই এভাবে সঞ্চার করা সম্ভব না পসিবল না সপ্তাহে সাত দিনের দিন হয় ছয় দিনে আমার ভিতরে ঝগড়া লাগে আজকে এই যে সতেরো তারিখ আমার বাসার থেকে জিনিস নিয়ে আমার ডকুমেন্ট নিয়ে চুরি করে পলিয়ে গেছে গা এখন পর্যন্ত এই বাড়িতে একটা আওয়াজ হয় নাই কিন্তু সে থাকা অবস্থায় সপ্তাহে ছয় দিন সাত দিন করে আওয়াজ হয়েছে আওয়াজ আসলে হয়তো কেন আমি আপনাকে বলি আমার মায়ের কথা ভাবির লগে লাগাই ভাবির কথা মার লগে লাগাই ছোট ভাইয়ের কথা হেল লগে লাগায় যেমন আমি এই আমার বাসায় যে বাজার গুলা করি বাজার কিন্তু দেখাইছি যদিও সুখে শান্তির বাজার ছিল আমি যাই কিনতাম যেমন দুই বস্তা চালানতাম এক বস্তা চালাম আমার মায়ের দিতাম যে সবজি কিনতাম দুই ভাগে ভাগ করতাম যে মাছ কিনতাম দুই ভাগে ভাগ করতাম কারণ আমি সবই অর্ধেক অর্ধেক সবই দিতে হয় তাহলে কেন আমার চুলা দুইটা হবে পৃথিবীর কোন সন্তান চাই যদি তার মা সব সবকিছু দিতেই হয় তাহলে মা বাবার পাতিল দুইটা হোক কোন পৃথিবীর কেউ চাই এটা চাই হয়েছে ছেলের বউরা এই মেয়ে কান্দা কান্দা কথা কর কারণে আমি বুঝি না আমরা এত শিক্ষিত এত সচেতন কান্দা কান্দা একটার পর একটা পেজ উঠায় আর বলে এটা আমার বইনের পেজ ফলো দিয়ে রাখবেন ইউটিউব টিকটক চারটা পাঁচটা তাহলে আপনারা কিভাবে এখনো বুঝতেছেন না এখনো বুঝলেন না আমার বাসার জিনিস নিয়ে আর ওরে আমি এত ভালো দেখাইলাম বাংলাদেশের সামনে সেই এত স্ট্রংলি যা কিভাবে কথা বলতেছে উত্তর সহজ চল সাদা সিদা নিষ্পাপ না তাহলে এখন কেন তার মুখ দিয়ে এত কথা এত সুন্দর বলেছে তাহলে কি সে আজকে তার বুদ্ধি খুলছে আজকে তার নোটটা নোট নড়ছে এই একুশ বছর পর্যন্ত কি সে দশ এক বছরের শিশু ছিল এবং আপনারা জানেন একটা আরেকটা বিষয় ক্লিয়ার করি পেজ সাসপেন্ড হলে যে আপনারা যারা আসেন এখানে আমরা কেউ পেস ব্যাক করতে পারি না এজন্য স্পেশাল কোনো লুকের প্রয়োজন যারা পারে কিছুদিন পূর্বে ঈদের আগের দিন ওর পেস একটা সাসপেন্ড হয় সাসপেন্ড হওয়ার পরে এমনি আমার ফোন দেয় না লুকদান দিয়ে বায়া হয়ে আমার ফোন দিয়ে আমার মোবাইলে দিয়ে ছয়টা কল আসে রয়েছে আমার নাম্বার দেখে আরেকজন দিয়ে ফোন দেওয়া কেন এটা অনেক আমার পেজ সাসপেন্ড হয়েছে আমার পেজ ফেরত দিবার লাগে ও সাসপেন্ড করাইছে আমি কিন্তু জানি না আমি কই পারুন না আল্লাহর কি কাম ও কিন্তু তার তিন দিন আগে আমার সাত লাখ চল্লিশ হাজারের পেজ ওই পোলারে দিয়ে আবার সাসপেন্ড করাইছে এখনো সাসপেন্ড আছে আলম হাসান ভাই পেজ নাই আমার সাসপেন্ড অবস্থায় আছে ও একদিনে পেজ ব্যাক করছে আপনারা যারা ইউটিউবার আছেন এবং যারা ফেসবুক অনলাইন প্ল্যাটফর্ম সম্পর্কে বুঝেন আমরা যারা পেজ সাসপেন্ড হয় একদিনে ব্যাক করতে পারি না কিন্তু ওর এমন ফ্রেন্ড আছে যে হলে চব্বিশ ঘন্টার ভিতর পেজ ব্যাক করে দিয়েছে ওই এক লাখ পঞ্চাশ হাজার না সাইট হাজার এদের ফলোয়ার এইবার বুঝেন কে সেই ব্যক্তি যে হলে পেজ আয় না দেয় আমি এখনও বলতেছি যদি আমি তার নাম বলি এই জিনিসটা আপনার অনেক দূর পর্যন্ত এগিয়ে যাব গা আমাকে আবার দ্বিতীয়বার কথা বলতে হবে আবার দ্বিতীয়বার প্রমাণ এই যাওয়ার যে ডকুমেন্ট আমার বাসায় ট্যাবলেট খাওয়া প্রবাসীর যে যে রেকর্ড কিংবা ও যে টাকা নিয়েছে যেগুলো আমার সব পাবলিশ করতে হবে আমি স্বীকার করলাম আমি খারাপ আমি এখনও বলতেছি এই বাংলাদেশের সব মানুষের কাছে ও আমাকে খারাপ বানিয়েছে আমি খারাপ ও আমাকে আরো খারাপ ভাবে ও আরো আমাকে খারাপ ভাবে প্রেজেন্ট করুক কিন্তু আজ না হোক কাল আমি নিজেকে যদি বেঁচে থাকি আমি প্রুভ করব প্রমাণ করে দেব ডকুমেন্ট ছাড়া আমি পাবলিশ করবো না যদি কারো সন্দেহ থাকে যে আলম তুমি ডকুমেন্টগুলো দেখাও এগুলা রিয়েল কিনা এবং আছে কিনা আমি আপনাদের দেখাবো যে দেখেন ঘটনা সত্য কিনা ও যেদিন সে আমাকে বলছিল একটা কথা বলি যে বাচ্চার জন্য আমি এতগুলো হসপিটাল চেঞ্জ করছি ও বলতে সেই বাচ্চা আমি নষ্ট করছি আমি এই যারা বিরুদ্ধ দেখবেন সাক্ষী রেখে বললাম আল্লাহ তালা যে ব্যক্তি যে বে যে মেয়ে তার মাতৃত্ব নিয়ে এত বড় মিথ্যে কথা বলল মিথ্যা অপবাদ দিল আল্লাহ তালা যেন পৃথিবীতে তাকে মাতৃত্বের সাথ কোনো দিন না দেয় যে ব্যক্তি মেহালে তো ভালোবাসত মেহালে তো শ্রদ্ধা করতো মেহাল যখন এই সব বাড়িতে না পাইতো মিহাল তখন বলতো আব্বু আমু কই মা কই মানে যে মা মহিলা পুলিশ মুক্তা তার কথাও বলতো না ও বলতো আম্মু কই আবার ওরে যখন আনতে যেতাম কিংবা মাদ্রাসায় দেখতে যেতাম শর্মিলার এখানে রেখে যাইতাম ও বারবার আমাকে বলতো আব্বু আম্মু কই আমুরে নিয়ে আসো নাই এই ও কত থার্ড ক্লাস ও মেয়ালের কথা ভাবলো এখন যে চলে গেছে এই সমস্ত বদনাম এই বাংলাদেশে মানুষ আমার উপর দিবে কারণ আমার আগেও একটা অ্যাক্সিডেন্ট আছে অ্যাক্সিডেন্ট আছে কিন্তু সেই অ্যাক্সিডেন্ট আমি গোটাই নাই সেটাও আমি গোটাই নাই আমি প্রুফ সহ আগেও দেখেছি কিন্তু একজন মানুষ আদিয়া নামের মেয়ের যে অ্যাক্সিডেন্ট সেই মেয়েকে মাস্টার প্ল্যান করে আমার বাড়িতে ঢুকায় আমার এলাকার লোকজন সম্পৃক্ত থেকে যারা ঢুকেছে এবং পাশের গ্রামের এক ইউটিউবার আমি সমস্ত ডকুমেন্ট ও অস্বীকারোক্তি সহ আমি ক্লিয়ার করেছি এবং ওই মেয়ে বলেছিল আমি তাকে দুই দিনে ছয় বিয়ে করছি পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন ঘটনা একটা জেলার ভিতরে তিনটা পয়েন্টে কিভাবে একদিন তারপরের দিন গ্যাপ দেওয়া তারপরে আবার তিনবার সেখানে কথা বলতে বলতে নিজেই ধরা খেয়া যায় এবং নিজে একবার আপু সার জন্য আসছিলাম বলছি সবার নাম বলার জন্য কিন্তু দুইজন ব্যক্তির নাম বলে না ভয়ে কয় আমার কেমন থইববে দুইজন ব্যক্তির নাম বললে তো আমি কিন্তু ওই জিনিসটা ক্লিয়ার করছিলাম যে সে ট্র্যাপার ছিল এক গে যে ক্লিয়ার ট্র্যাপার সে আর এখন সে কোনো কিছু পায় না এচ্ছে আমার যদি আরও দুজন ট্র্যাপে ফেলায় কোথাও নিয়ে ডাইকা কিংবা কথা বইলা আমাকে বলতে পারে আবার কিছু কিছু মেয়ে দেখবেন একটা বিয়ে হয়েছে দুইটা বাচ্চা আছে তিনটা বাচ্চা হয়েছে ডিভোর্স হয়েছে সে বলবে আলামেরও তো বাচ্চা আছে আলমের কাছে যাইতে পারে না কিন্তু তার বাচ্চা আছে আমি জানি না যেমন এই ইয়েকে শর্মিলাকে আমি বিয়ে করছি একদিনের পরিচয়ে আমার বাড়ি বাড়িতে আমার মা বাবারে দেখাইছি ওরা ওর মা বাবার সাথে কথা হয়েছে ওর বোনের জামার সাথে কথা হয়েছে কথা হওয়ার পরে তারপর বিয়েটা হয়েছে বিয়েটা হওয়ার কারণ হচ্ছে ওর আগের জামাই নিয়ে ওইখানে প্রবলেম ছিল প্রবলেম ছিল ও বলছে পনেরো দিনের সম্পর্ক মানে পনেরো দিনের সংসার পনেরো দিন না আগের জামার সাথে সংসার ছিল আর দুই মাস পনেরো দিন এবং আগের জামার ডিভোর্স ডিভোর্সটা ও ও ঠিকই জামাই ডিভোর্স নাই ও নিজের থেকে ডিভোর্স দিয়েছে ডিভোর্সটা করাইছে আমার সেই শাশুড়ি যে ডিভোর্সটা আজকে আবার সেই শাশুড়ি আমাকে আমার সাথে করাইলো উত্তর কোথায় হোটেল আছে টাইম পাস করে আমি তো সেটাই জানি না এই যে আপনি আমাকে প্রশ্ন করছেন আমার চারটা প্লেস ফ্লাগ বিহেভিয়ার চারটা প্লেস তো চারটা প্লেস ফ্ল্যাগ বিহেভিয়ার থাকা সুবাদে ঢাকার যারা কাজ পারে ওইখানে যখন আমি চ্যাট করি কিংবা কাজ শুরু করি আপনারা জানেন যে একটা না দুই তিন ঘন্টা কাজ করতে হয় আমার এখান থেকে ঢাকা যাইতে সময় লাগে দুই ঘন্টা আসতে দুই ঘন্টা কাজ করতে দুই ঘন্টা তো আমি এই পর্যন্ত আমাকে দুইবার দুইবার পেজ নষ্ট করছে যার কারণে আমি ঢাকা গেছি আমার এখনও ফ্লাগ বিহাবের অবস্থা যার কারণে আমার ঢাকা যাওয়া লাগতে লাগতে হয়েছে আমার বাসা মেয়ে আছে প্রতিদিন তাদের আমার সময় দিতে হয় আমি আগে দিয়ে আসি এই আট মাসে মানে হয় না সঞ্চার জীবনে অরে ছাড়া আমি কোনো জায়গায় যাই নাই আমি আচ্ছা মাঝখানে কেন কুলবালিশ থাকবে শুনবেন বিয়ের এক সপ্তাহের মধ্যে আমার মা বাবার এসে আলাদা করে দিছে আলাদা করার পরে ও প্রতিটা দিন এই আমার মায়ের ভাবি আমার ছোটো ভাই কিংবা যাদের সাথে ঝগড়া মানে এই কথা সেখানে লাগায় তার কথা এখানে লাগায় আমার এই কথাটা জ্বলন্ত প্রমাণ জানে ওই বরাবর গ্রা এলাকার যত লোক আছে আর ফ্যামিলি নেয় সবাই জানে কোন ধরনের মেয়ে ওর জিত কীরকম এইভাবে ঝগড়া মগড়া লাগিয়ে দিয়া করে কি আমার আমার অর্জন এই যে লার আল্লাহ নামে শপথ করে বলতেছি যিনি আমাকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন ওর কারণে আমি আমার মারে বকছি আমার আব্বারে বকছি আমার ছোট ভাইরে বকছি আমার বড় ভাইয়ের বউরে বকছি তাও প্লিস থাকুক আমার আব্বা ওর ব্যবহারে সন্তুষ্ট হওয়ার কারণে এই টাইলসের মধ্যে আমার মাথায় পাড়া দিয়ে দাঁড়িয়ে থাকে আসছিল অন্য কারণে এলাকার লোকজন ডাক অন্য কারণে একবার পূজায় গিয়েছিলাম বিয়ের প্রারম্ভিক পর্যায়ে আমার সাথে আমার ফ্রেন্ড গিয়েছিল ফ্রেন্ডের ওয়াইফ গিয়েছিল আমার পাশে আমার ওই ফ্রেন্ড আর ওর সাথে ওই ফ্রেন্ডের ওয়াইফ বসা দুইজন অপোজিট পাশে তো আমার এই উপর দিয়ে যাইয়া সামিজ দিয়ে আমার ফ্রেন্ডে করলো কি তার ওই পর্যন্ত শুনে ফুচকা খাওয়ায়ে দিল তার ওই আমার দিকে তাকাইলো ও তখন তো বলতে পারতাছ না চাহনি দিয়ে বুঝিয়ে দিল এই কাম করলো কি বউ সামনে তার জামাইরে হাত দিয়ে এরকম করে চামিজdamage করে আমাকে পাস করে ফুচকা খালো ওইটা নিয়ে বাজারে জগড়া ওই বাজারেই আমাকে তিন দিন মৌখিক ভাবে তালাক দিয়েছে ওই তিন দিন ওই পূজার দিন আচ্ছা পূজার দিন তিন তালাক দিয়েছে আপনি এইটা ওইটা পূজার আমি আলম হাসান কি এই তিরিশ বছর বয়সে মেন্টাল হয়ে গেছি যে আমার ওয়াইফকে বাজারের মধ্যে মোটর সাইকেল দিকে নামিয়া যেখানে আমি সবাইকে সারা বাংলাদেশের কাছে আমার ওয়াইফকে ভালো বোঝাইছি সেখানে গলায় পাড়া দিয়ে দাঁড়াবো বাড়িতে দাঁড়াইতে পারি আমার সড়ক বাজারে বান্নারা বাজারে যেখানে হাজার হাজার মানুষ অনুষ্ঠান চলতেছে পাড়া দেখেও কেউ দাঁড়ায় আমি একটা কথাই বলবো ও যা বলছে লোকজন দাঁড়া জড়ো হয়েছে কেন জানেন ও ওই ফুচকা খাওয়ানির বিষয়ে ও কি করছে বলছি দেখে শাসন করছি দেখে বাপের বাড়ি যাবো গা আমার ফালে থইয়া শুধু শাসন করছি ওই জায়গায় এই কাটটা করছে আমি যত চোখ থাকবার নীরব থাকবার আমার লগে করে আচ্ছা একটা কথা বলি আল্লাহ না করুক যেহেতু এটা এই পর্যন্ত আসছে এলাকার যে লোকজন আছে সবাই জানুক কেমন মেয়ে ভিডিও তো মেকিং করছে আমি দেখাইছি আমি বুঝাইছি আমি আসলে আসল রূপ একটু কি ওর এলাকার ভালো মানুষের সাথে চলুক মা সাথে ভালো ব্যবহার করে কন্টেন্ট ক্রিয়েট করুক ও কেন পার্লারের মেয়ার নগে ঘুরে পার্লারের মেয়ারা কত ভালো এটা আর হ্যাঁ বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন দেখা হবে নেক্সট ভিডিওতে খোদা হাফেজ